আসসালামু আলাইকুম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কিন্তু গত এই যে রানিং যে দুই হাজার চব্বিশ চব্বিশ সাল চলতেছে, ফেব্রুয়ারি মাসে কিন্তু মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় তিন ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করার একটি সুযোগ ছিল। সেই তিন ক্যাটাগরি পরীক্ষার কিন্তু অলরেডি সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে এবং কবে পরীক্ষা হবে সেটা ডেট ডেটও কিন্তু অলরেডি দিয়ে দিছে, কোথায় পরীক্ষা হবে সেটার ডেটও কিন্তু দিয়ে দিছে। আজকে আমি এই ভিডিওতে সেই তিন তিনটা পদের যে পরীক্ষা হচ্ছে আগামী শুক্রবার সাতাশ ছাব্বিশ তারিখ, সেই বিষয়ে আলোচনা করব। সেই সেই নিয়োগ সংক্রান্ত এবং সেই পদ সংক্রান্ত সকল বিষয় এবং সেই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, সেই সাজেশনটা কিভাবে পাবেন, সাজেশনটার মধ্যে মোটামুটি কি রয়েছে এবং এই বিষয়ে কিন্তু সকল ধরনের বিষয় কিন্তু আপনাদের মাঝে আজকে আলোচনা করার চেষ্টা করব। আর তাই যারা আমার ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কিন্তু ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ঠিক আছে? চাকরি সংক্রান্ত তথ্য সব কিছু কিন্তু আপনারা পাবেন। এখন এই যে আপনার মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় কিন্তু আপনার তিন ফেব্রুয়ারিতে তিন ক্যাটাগরি পদে নিয়োগ দিছিল। একটা হলো ক্যাশ সহকারী, অফিস সহায়ক এবং ষাট মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এই তিনটা পদে কিন্তু নিয়োগ দিছিল। সেইখানে আপনার অফিস সহায়ক পদে শূন্য পদের সংখ্যা ছিল দশটি এবং আপনার ক্যাশ সহকারী এই পদের সংখ্যা ছিল একটি এবং ষাট মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা ছিল তেরোটি। এই তিনটি পদের কিন্তু পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে, সেটা কিন্তু অনেকেই আবেদন করেছেন। এখন এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি কিন্তু ঘোষণা করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজও চলে গেছে কার কোথায় পরীক্ষা, অলরেডি কিন্তু আপনারা সেই বিষয়ে কিন্তু জানতে পেরেছেন। যেহেতু পরীক্ষার আপনার মেসেজ অলরেডি চলে গেছে, না জানার কারো কথা না, অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এটা কিন্তু সেই প্রবলেমটা দেখা যায় না, অ্যাভেলেবেল কিন্তু ডাউনলোড দেওয়া যাচ্ছে। এখন এইখানে কিন্তু পরীক্ষা হবে আপনার ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, এক ঘন্টা অফিস সহায়ক পদের আপনার তিনটা থেকে চারটা পরীক্ষা হবে আপনার Motijheel govt girls high school. এটা কিন্তু তারা বলে দিয়েছে পরীক্ষা হবে লিখিত আকারে, পরবর্তীতে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা বলে দিয়েছে। এখন এইখানে যে আপনার ষাট কম্পিউটার অপারেটর, মুদ্রক্ষিক এবং ক্যাশ এবং অফিস সহায়ক পদের এই তিনটি পদের জন্য কিন্তু স্পেশাল একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। এখন এই সাজেশনটা আপনারা কিভাবে নেবেন, এই সাজেশনটা আপনাদের নিতে হলে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করতে হবে। আপনাদের যোগাযোগ করে আপনারা কিন্তু সেই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। সাজেশনটার মধ্যে আপডেট সকল ধরনের তথ্য, তারপর আপনার বিভিন্ন প্রশ্ন প্যাটার্ন সহ সম্পূর্ণ তথ্য অবধি সব কিছু রয়েছে। তাই যারা নেবেন তারা অবশ্যই নিয়ে যোগাযোগ করে অবশ্যই নিয়ে পড়তে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে।